এখন আমরা পাবনা ঘুরবো এবং আপনাদের দেখাবো। এখানে যারা ওয়ার্কার আছে সবাই এই মোটরসাইকেলগুলো নিয়ে আসছে। হ্যাঁ যান। আমরা এই হার্ডিঞ্জ ব্রিজের নিচে এসে যে ব্রিজের উপরে উপর দিয়ে আমরা যাচ্ছি, রেল লাইনের উপর দিয়ে। আসসালামু আলাইকুম। আমরা গত রাত্রে পাবনাতে আসছি, এসে এই বাসাতে বাসাতে স্টে করেছি। এখন আমরা পাবনা ঘুরবো এবং আপনাদের দেখাবো কোথায় কোথায় ঘুরলাম। আমরা একটি মোটরসাইকেলে করে রওনা করেছি। আমরা সর্বপ্রথম যাব শ্রী শ্রী অনুকূলচন্দ্রের আশ্রমে, তবে তার আগে আমরা মেন্টাল হসপিটালের সামনে দিয়েই যাব। আমরা আশ্রমটি আগে পরিদর্শন করে তারপরে মেন্টাল হাসপাতালটি পরিদর্শন করব। তো চলুন আমাদের সাথে। এই যে মেন্টাল হাসপাতাল, এটা সামনে দিয়ে আমরা এখন চলে যাব অনুকূলচন্দ্রের আশ্রমের দিকে। আশ্রম পরিদর্শন করে আবার ব্যাক করার সময় আমরা এই জায়গাটি দেখব। তো আমরা চলে এসেছি অনুকূলচন্দ্রের আশ্রমের মেন গেটে। মেন গেট দিয়ে আমরা ঢুকবো। ঢুকেই বাম পাশে এই বিল্ডিংটা পেলাম, অসাধারণ দেখতে, দারুণ এবং দারুণ কারুকাজ করা। চারপাশ থেকে ঘুরে বিল্ডিংটি দেখলাম, ভালোই লাগলো। তো আরেকটু কাছে গিয়ে দেখতে চাই বিল্ডিংটি। এটা একটা মন্দির, আর এটাও আর একটা মন্দির, দৃষ্টিনন্দন মন্দির, খুবই ভালো লেগেছে। আপনি এখানে আসলে আপনার ভালো লাগবে। পাবনা ভ্রমণে আপনি এই জিনিসটি রাখতে পারেন, আমার মনে হয় আপনার কাছে ভালো লাগবে। আর এটা সম্পর্কে আরও অনেক ইতিহাস আছে, জানতে পারেন। আমরা পাবনা মানসিক হাসপাতালে ওই যে হাত নেড়ে দেখাচ্ছে দুই তিনজন মানসিক রোগী। যান, ঠিক আছে, পরে সব দুই যাইব। যেতে যেতে মানসিক হাসপাতাল সম্পর্কে আপনাদের কিছু তথ্য দিই। পাবনা শহর থেকে তিন কিলোমিটার দূরে হেমায়তপুর ইউনিয়নে উনিশশো সাতান্ন সালে পাবনা শহরের শীতলাই জমিদার বাড়িতে তৎকালীন পাবনা জেলার civil surgeon doctor Mohammad Hossain Ganguly এই হাসপাতালটি প্রতিষ্ঠিত করেন। প্রতিষ্ঠার বছর এই হাসপাতালের কার্যক্রম শুরু হয়। প্রথম বছর হাসপাতালে মানসিক রোগী ভর্তি হয়েছিল আশি জন। আমরা এই জায়গাটাতে একটা চা পানির বিরতি দিই, তারপর আবার রওনা করি আমরা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের উদ্দেশ্যে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার বাম পাশে, এটাই হচ্ছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তো সামনে দিয়ে গিয়েছি কিন্তু ভিডিও করতে পারিনি, কারণ ওখানে লেখা ছিল ভিডিও করার নিষেধ। কিছু করার নাই, ভিডিও করার নিষেধ যেহেতু দূর থেকেই দেখাতে হবে। তো আমরা এখন যাব হার্ডিঞ্জ ব্রিজের উদ্দেশ্যে। তো পাবনা ভ্রমণে এই জায়গাটাতে আমি এর আগে দুই বছর আগে আসছিলাম, তো আজকেও আসছি। তো আমি দেখাই এই জায়গাটা আসলে একটা অসাধারণ একটা সুন্দর একটা জায়গা। কাকা একটু এদিকে আসেন তো, এই পাশে আসেন, এই যে আমার এদিকে আসেন, আগে আপনার সাথে পরিচয় করে দিই। আমার ভ্রমণ সঙ্গী এই যে আমার কাকা, ওনাকে নিয়ে আসছি এবং ওনাকে নিয়ে আজকে সারাদিন ঘুরবো। আর আমার ফ্রেন্ড আছে ওই যে পিছনে ছবি তুলতেছে, সে ছবি তোলাতে ব্যস্ত। তো যে জিনিসটা বলতেছিলাম, আপনি এই পাশে দাঁড়ায় এটা একটু ধরেন আমার দিকে, ওই স্ক্রিনে দেখা যায়, দেখেন। হ্যাঁ কাছের তো ধরতে হবে, আরো কাছে আসতে হবে।
যে কথাটা বলতেছিলাম, আমি দুই বছর আগে এই জায়গাটাতে আসছিলাম। তো দুই বছর আগে আসাতে দুই বছর পর আমি আবার আসলাম। এই জায়গাটাতে একটা মজার বিষয় হচ্ছে, আপনি এই পাশ থেকে যে হার্ডিঞ্জ ব্রিজ দেখতে পাচ্ছেন, এটা ব্রিটিশ আমলের তৈরি। এটা এখনও বাংলাদেশ সরকার এখনও ব্যবহার করে, এখান দিয়ে ট্রেন যাতায়াত করে। আর আরেকটা বিষয় হচ্ছে, একটু ঘুরে আমার এদিকে কাকা, আরেকটা বিষয় হচ্ছে এইখান থেকেই আপনি লালন শাহ সেতু দেখতে পারবেন। যে লালন শাহ সেতুটা দুইটা কিন্তু পাশাপাশিতে করা। আরেকটা মজার বিষয় হচ্ছে, এইটা ঠিক পাশেই হচ্ছে আপনার এই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুল্লির যে মাথাগুলা, যেটা সবাই দেখে দেখে আমরা মনে করি বুঝতে পারি যে এইটাই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এটাই। তো তার মানে হচ্ছে আপনি এই জায়গাটাতে যদি আসেন একসাথে তিনটা জিনিস দেখতে পারবেন। আমরা এখন এই হোটেলটাতে খাওয়া দাওয়া করব। তো দেখি এই হোটেলটায় কি কি আছে খাওয়ার। এই ঠিক পদ্মার পাড়েই হোটেলটা, হোটেলটাতে খাওয়া দাওয়া করি, দেখি কি কি আছে। যে আমার বন্ধুরা খাবার দাবার, এই যে ওনার নিজের হাতের পাক, যে আমার খাবারের মেনু। নদী থেকে এই যে ইলিশ মাছ ধরে নিয়ে আসছে দেখেন, এই মাত্র। এই সেই হার্ডিঞ্জ ব্রিজ, যে ব্রিজের উপরে উপর দিয়ে আমরা যাচ্ছি, রেল লাইনের উপর দিয়ে। হার্ডিঞ্জ ব্রিজ সম্পর্কে কিছু তথ্য। বাংলাদেশের পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার পাকশী থেকে কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলা পর্যন্ত সংযুক্তকারী একটি রেল সেতু। এটি বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ রেল সেতু হিসেবে পরিচিত। পাবনা জেলার পাকশী রেল স্টেশনের দক্ষিণে পদ্মা নদীর উপর এই সেতুটি নির্মিত হয়েছে। তৎকালীন ভাইসরয় হার্ডিন হার্ডিঞ্জের নাম অনুসারে এই সেতুর নামকরণ করা হয়। এখান থেকে রওনা করে আমরা যাব গ্রিন সিটি দেখার জন্য। গ্রিন সিটিতে হচ্ছে রাশিয়ানদের থাকার জন্য একটি জায়গা, যারা রূপপুর বিদ্যুৎ কেন্দ্রে কাজ করে। রূপপুর বিদ্যুৎ কেন্দ্র সম্পর্কে কিছু তথ্য হচ্ছে, দুই দশমিক চার গিগাওয়াট ক্ষমতা সম্পন্ন একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যা বাংলাদেশের জেলা পাবনার ঈশ্বরদী উপজেলার রূপপুরে অবস্থিত। এই ছিল আমার পাবনা ভ্রমণের দ্বিতীয় দিন। তো ভালো থাকবেন সব সময়। আল্লাহ হাফেজ।